কি ব্যাপারে হরিদাস, সকালবেলা ব্যাগপত্র গুছিয়ে কোথায় চললি?
বাবা, আমরা এই গ্রামে থাকবো না, আমরা শহরে আছি।
থাকবো না মানে? তাহলে আমাদের কি হবে বুড়ো বয়সে, আমাদের কে দেখবে?
তোমরা নিজে নিজে ব্যবস্থা করে লাও কিছু, আমরা আর এই গ্রামে থাকবো না।
এবং বলিস না বাবা, তুই আমার একমাত্র সন্তান, তুই চলে গেলে আমাদের কি হবে, আমাদের কে দেখবে বুড়ো বয়সে?
বাবা সবই বুঝতে পারছি, সবই বুঝতে পারছি, তুমি বোঝার চেষ্টা করো একটু।
কি বুঝবো রে, আমরা এই বয়সে আমরা কোথায় কি করবো?
আমাদের একটা ভবিষ্যৎ বলে কিছু আছে, আমরা আর এই ঘরে থাকতে পারছি
ভবিষ্যৎ তোর এখানে হবে রে বেটা। দেখ ঘরটা তোর, তোর একটাই ছেলে, গ্রামে স্কুল আছে, সবই আছে।
বাবা, গ্রামের পরিবেশে আর থাকা হবে না।
এমন করিস না বাবা, আমার কথা একবার চিন্তা কর, তোর মায়ের কথা ভাব, আমার কথা ভাব।
গ্রামের পরিবেশটা এখন সবই ভেবেছি, কিন্তু তুমি ভাবার একবার বোঝার চেষ্টা করবে বিষয়টা।
যাস না বাবা, যাস না, তুই ঘরে চ।
না বাবা,
বাবা তুমি বৌমা যাস না বাবা।
SIR ঘোষণা হওয়ার পর।
বাবা ভালো আছো?
কে রে বাবা হরিদাস পাল, তুই আবার এলি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। বাবার শরীর কেমন আছে?
শরীর ভালো আছে বৌমা, আমি ভাবলাম তুই তো আমাদের ভুলে গেছিস, তাহলে তো কোনোদিন আসবি না।
না বাবা, তোমাদের ভুলে গেলে হবে?
হঠাৎ কি মনে করে এলি বাবা?
বাবা খানিক কাজ ছিল।
কি কাজ রে?
বাবা খানিক তোমার 2000 সালের ডকুমেন্টসগুলো লাগতো, SIR লেগে লাগবে,
কেন, কি ব্যাপার? ডকুমেন্টস কি কি লাগবে বল?
ভোটার লিস্টও লাগবে কেমন, আর এখনকার ভোটার কার্ডটা লাগবে, আর কিছু লাগবে না।
আর দেখ বাবা, তোর ছেলে হয়ে বাবাকে ভুলে যেতে পারিস, কিন্তু আমরা বাবা রে, আমি কোনোদিন এই ছেলেকে ভুলতে পারবো না।
তা বুঝতে পারছি বাবা, আমরা
বস বস, যা লাগে আমি এনে দিচ্ছি, তোরা আরাম করে বস বাবা। আমি ঘর থেকে এখন এনে দিচ্ছি বাবা, তোরা বস, আমি ডকুমেন্টসটা আনছি, দাঁড়া।
বাবা কত ভালো, বাবা এখনো সে আগের মতোই ভালোবাসে আমাদেরকে।
আমার ভুল হয়ে গেল গো বাবাকে মারা।
আমাদের ঘর থেকে চলে যাওয়াটা প্রচুর ভুল হয়েছে বড়।
বাবা এলে ডকুমেন্টসগুলো লে। তো কি ডকুমেন্টস নেবে? আধার আর ভোটার।
যাই বললাম আধার ভোটার।
লে লে,
বাবা চুল।
কোথাকার জিজ্ঞাসা করি না, চুপচাপ ওখান থেকে বেরিয়ে যা। আর আমাদের ছেলেরা বুড়ো বয়সে বাবাকে দেখবে না, SIR হলেই ডকুমেন্টসের জন্য বাবার কাছে আসবে। এলে চুনে চলে যায় এখান থেকে। তোর মতন ছেলে বাংলাদেশ কেন, পাকিস্তান, নেপাল যায়, আমার কোনো কষ্ট নাই। আর 2 বছর আমার কোনো কাটিয়ে দেবো বুড়ো বয়সে, বেরিয়ে যায় ঘর থেকে। আর আমাদের ছেলেরা বাবা মাকে বুড়ো বয়সে দেখবে না, ডকুমেন্টের সময় আসবে। চল বেরো বৌমা, তুমি দেখিয়েছিলে, চল রেখে আমি যাও, বেরিয়ে যাও এখান থেকে। তো বর্তমানে ছেলেরা হচ্ছে এরকম, বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখবে না, কিন্তু কোনো কাজ পড়লে আবার সে বাবা মার কাছে ঘুরে আসতে হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও এবং সবাই শেয়ার করে দাও, ঠিক আছে? ভালো লাগে।